সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সামনে আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসছি, সেটি হলো ইংরেজি প্রবাদ বাক্য। ইংরেজি প্রবাদ বাক্যগুলো আমাদের বাস্তব জীবনে অনেক কাজে লেগে থাকে। আমরা অনেকে কথায় কথায় অনেক ইংরেজি প্রবাদ বাক্য বলে থাকি। তো আজকে আমরা দেখব কয়েকটি ইংরেজি প্রবাদ বাক্য। আমি প্রথমে এখানে লিখেছি নো পেইনস নো গেইনস, অর্থাৎ কষ্ট না করলে কেষ্ট মেলে না। তাহলে এটার ইংরেজি হচ্ছে নো পেইন নো গেইন। তারপরে দ্বিতীয় নম্বর হচ্ছে যেমন কর্ম তেমন ফল। সেটি যদি আমরা প্রভাব প্রবাদ বাক্য করি সেটি হবে tit for tat, tit for tat, যেমন কর্ম তেমন ফল। ইংরেজিতে আরেকটি প্রবাদ বাক্য আছে, সেটা আমরা ব্যবহার করি, যেমন আমরা বলি ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, অথবা দেখে শুনে পা বাড়াও, দেখে শুনে পা বাড়াও, সেটি হচ্ছে look before you leap, look before you leap. তাহলে দেখে শুনে পা বাড়াও এর ইংরেজি হচ্ছে লুক বিফোর you lip. আরেকটি প্রবাদ বাক্য যেটা তোমাদের প্রায় পরীক্ষায় এসে থাকে সেটি হচ্ছে যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়, যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। এটি ইংরেজি হচ্ছে danger often comes where danger is feared. যেখানে বাঘের ভয় সেখানেই রাত হয়, অর্থাৎ যেখানে সমস্যা সেখানে আরও সমস্যা। সেটা ইংরেজিতে danger often comes where danger is feared. তারপরে ইংরেজিতে আরেকটি প্রবাদ বাক্য আছে একতায় বল বিভেদে পতন, একতায় বল বিভেদে পতন। সেটির ইংরেজি হচ্ছে United we stand divided we fall. দেখেন এখানে আছে ইউনাইটেড we stand, তারপর আছে ডিভাইডেড we fall, অর্থাৎ একতায় বল বিভেদে পতন। এভাবে আরো অনেক প্রবাদ বাক্য আছে, যেমন চকচক করলেই সোনা হয় না, all that glitters is not gold, চকচক করলেই সোনা হয় না। তারপরে আছে চাচা আপন পান বাছা, এর ইংরেজি হচ্ছে এভরি ম্যান ফর হিমসেলফ। তারপরে হচ্ছে জোর যার মুল্লুক তার। জোর যার মুল্লুক তার। Might is right. Might is right. জোর যার মুল্লুক তার। তারপর হচ্ছে গেউ গেউ করা কুকুর কামড়ায় না। Barking dog seldom bites. Seldom হচ্ছে কদাচিৎ, অর্থাৎ বার্কিং ডগ সেলডম বাইট, গেউ গেউ করা কুকুর কামড়ায় না। ইংরেজিতে আরেকটি কথা আছে, Empty vessel vessel sound much, অর্থাৎ খালি কলসি বাজে বেশি। এমটি ভেসেল সাউন্ড মাচ, অর্থাৎ খালি কলসি বাজে বেশি। প্রয়োজন কোনো আইন মানে না। প্রয়োজন কোনো আইন মানে না। Necessity knows no law. প্রয়োজন কোনো আইন মানে না, সেটা ইংরেজি হচ্ছে Necessity knows no law. Necessity knows knows no law, অর্থাৎ প্রয়োজন কোনো আইন মানে না। তারপরে হচ্ছে কয়লা ধুইলে ময়লা যায় না। Black will take no other hue. কয়লা ধুইলে ময়লা যায় না, এর ইংরেজি হচ্ছে Black will take no other hue. কয়লা ধুইলে ময়লা যায় না। Black will take no other hue. তো এর ইংরেজি হচ্ছে কয়লা ধুইলে ময়লা যায় না, ইংরেজি হচ্ছে Black will take no other hue. এভাবে আরও প্রবাদ বাক্য রয়েছে, Industry is the key to success. পরিশ্রম সফলতার চাবিকাঠি। অলস মস্তিষ্ক শয়তানের আড্ডা। An idle brain is devil workshop. An idle brain is devil workshop. তাহলে অলস মস্তিষ্ক শয়তানের কারখানা বা আড্ডা, সেটাকে আমরা an an idle brain is the devil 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 মানে শয়তান, ওয়ার্কশপ ওয়ার্কশপ কারখানা। অলস মস্তিষ্ক শয়তানের আড্ডা। An idle brain is is the devil devil's workshop. অলস মস্তিষ্ক শয়তানের আড্ডা। এভাবে আমরা অনেকগুলো প্রবাদ বাক্য শিখতে পারি। এই প্রবাদ বাক্যগুলো আমাদের বাস্তব জীবনে কাজে লাগবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আরও প্রবাদ বাক্য নিয়ে পরবর্তী ক্লাসে তোমাদের সামনে উপস্থাপন করব। সবাইকে ধন্যবাদ।